দাবা নিয়ে কোথাওই সিনেমা হয়নি, ভারতবর্ষে হয়নি। এক হয়েছিল শতরঞ্জকে খিলাড়ি, মানিকদা করেছিলেন বহু বছর আগে, তাও সেটা এক্স্যাক্টলি দাবা নয়, শতরঞ্জ is little different. এটা ফার্স্ট টাইম আমরা দাবা নিয়ে ছবি করলাম, কারণ ওটা খুব গোলমেলাই জিনিস, দাবা বসে বসে খেলে তো লোকেরা অত ইন্টারেস্ট হবে না মনে হয়, যে নড়াচড়া নেই, খেলা নেই, ক্রিকেট নয়, ফুটবল নয়, কিছু নয়, সেই প্রবলেমটা আছে বলেই দাবা নিয়ে বোধহয় হয়নি এতদিন। কিন্তু এটা ওদের মস্তিষ্ক প্রসূত ব্যাপার, শিবু আর নন্দিতার, যাতে এরকম একটা সাবজেক্ট নিয়ে করেছে। অন্য কেউ করলে আমি ভয় পেতাম, কিন্তু যেহেতু ওরা করেছে আমি জানি যে ওরা কি করবে। টোটাল ছবিটা আসলে শুধু দাবা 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 নয়, দাবাটা বেস, সেটারও বোঝা যাচ্ছে। আসলে একটা ভীষণ প্রতিভাবান একটা বাচ্চার গল্প। তা সে পরে সূর্যশেখর হয়েছে, সে অনেক পরে, কিন্তু ওর ছেলেবেলাটা নিয়ে গল্পটা, আর পুরোটা সেন্টিমেন্ট তাই নিয়ে ছবি, মায়ের স্যাক্রিফাইস নিয়ে ছবি, মায়ের লড়াই, এই সব কিছু নিয়ে ছবি আর কি। কারণ আমি কিছু নই, আসল হচ্ছে ওই ছেলেটি, ওই কিং, ওই এ সব কিছু। দাবা খেলতে আমি পারি না খুব একটা, কিছুটা পারি, একটু একটু পারি দাবার সম্বন্ধে। আসলে আমি আউটডোর গেমস নিয়ে বেশি মাথা ঘামিয়েছি এতদিন ধরে, আর সেটাই করে এসেছি। এখন পরে বুঝতে পেরেছি দাবা হচ্ছে বুদ্ধিমানদের খেলা, আর যেটা আমি নই, সেই জন্য আমি ওটা খেলাতে খুব মন দিইনি আর কি। তো এইটা করতে গিয়ে আমরা শিখলাম একটু, সূর্যশেখর আমাদের ক্লাস নিলেন এবং তাতে কিছুটা দাবা শিখলাম। কাজেই ছবিটা বোঝা যাবে যে আমরা দাবা জানি।
এই যে আমার দুই দাবাড়ু দাঁড়িয়ে বসে আছে একজন একজনের কোলে। তো ও হচ্ছে ছোট ফর্ম, ও হচ্ছে বিগার ফর্ম, আর ওরাই হচ্ছে দাবাড়ুর মেন হিরো। আবার ঘড়ি পড়েছে ছোট দাবাড়ুটা, আবার ওখানে আবার আছে ঘড়ি দেখে দেখে আবার ও স্টপ ওয়াচ করছে ওখানে। তো দারুণ দারুণ সব সিন আছে। মানে এই দুজনই হচ্ছে আসল হিরো দাবাড়ুর। এবং এবং আমার মনে হয় যে বাচ্চাদের মানে স্বপ্ন, মানে দেখার গল্প, স্বপ্ন পূরণের গল্প, ভালোবাসার গল্প, অবশ্যই এটা স্পোর্টসের একটা দারুণ দিক যে দাবা নিয়ে অবশ্যই এর আগে সেরকমভাবে কোনো মানে কারো লাইফ নিয়ে ইন্সপায়ার করে কোনো ছবি হয়নি, কিন্তু এইটাই বোধহয় উইন্ডোজের প্রথম প্রয়াস এই ধরনের একটা কাজ করে। এবং প্রতিকৃতের অসাধারণ স্ক্রিপ্ট, যেটা আজকে আমাদের সবাইকে বেঁধেছে এক জায়গায়। I think এই দুটো দুজন দারুণ অভিনয় করেছে, মানে কমপ্লিটলি কুডোস। আর ও মানে এইভাবেই যে ডিরেক্টর এত সুন্দর করে ওদের দিয়ে অভিনয় করিয়েছে দেখার মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দাবার এই ছবিটার মধ্যে, দাবাড়ুর মধ্যে মা এবং ছেলের একটা দুর্দান্ত বন্ধনের গল্প বলা হয়েছে, দাদু নাতির বন্ধনের গল্প বলা হয়েছে, বাবা ছেলের গল্পের কথা আছে, এবং পরিবার, আত্মীয়, নেইবারহুড সবাইকে মিলিয়ে এই গল্প। মানে এটা জীবনের গল্প, ভালোবাসার গল্প, আর প্রচুর জার্নির গল্প। এবং মানে কোচরা কিভাবে মানে বাচ্চাদের ট্যালেন্টকে রেকগনাইজ করে এবং তাদেরকে কিভাবে মেন্টর করে সেই গল্পও বলে দাবাড়ু। এবং আমি মনে করি যে প্রত্যেকের মধ্যেই হয়তো কোনো না কোনো ট্যালেন্ট থাকে, হয়তো সেটা আইডেন্টিফাই করতে পারার জায়গাটা খুব ইম্পর্টেন্ট। সেইখানে আইডেন্টিফাইড হয় বাচ্চাটা এবং মা তার সংগ্রামের মধ্যে দিয়ে, তার স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে কিভাবে বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যায় তার লক্ষ্যে, এইটা গল্পের উপজীব্য। এবং আমার মনে হয় উইন্ডোজ শিবু এবং নন্দিতাদি অসাধারণ এই প্রযোজনা করেছে। ওরা প্রযোজনা প্রযোজনা সংস্থা হিসেবেও দারুণ প্রযোজনা করে, ওদের সাথে অনেক বড় সম্পর্ক আমার। কিন্তু এই ছবিটা একটা নতুন পালক অ্যাড করবে সবার, মানে সবার মাথায় আমার মনে হয়, কারণ প্রতিকৃত একটা দারুণ কাজ করেছে এবং নতুন পরিচালক হিসেবে অসম্ভব প্রমিসিং।
আর তোমার দাবাড়ুরা কি বলবে?
দাবাড়ুরা বলো, বলো তুমি বলো আগে কিছু বলো না, আগে তুমি কিছু বলো, বলো সপ্তর্ষি কেমন লাগছে, তুমি কিরকম কি অ্যাক্টিং কি করেছো বলো,
ভালো লাগলো। অ্যাক্টিং কি করেছি সেটা বিশেষ মনে নেই।
সেটা বিজয় মনে নেই। এবার বড় দাবাড়ু বলবে অর্ক।
পাশে পর্দার মা দাঁড়িয়ে আছে।
ওর আ ঋতুপর্ণা আন্টির সাথে তো আ মানে কাজ করে তো আমি মানে খুবই নিজেকে ব্লেসড মনে করি।
তোমার চুলে পোকামাকড় আছে, তোমার চুলে পোকামাকড় এসেছে।
আর <chuckles> আর ওনার সাথে আমার মানে অনেকগুলো সিন আছে, মানে খুব মানে সেগুলো মেমোরেবল আমার কাছে।
দারুণ দারুণ কিছু সিন আছে অর্ক আর আমার এবং সপ্তর্ষিরও, সেই এই সরি সমদর্শীরও, সরি আবার মনে করে দিয়েছে, সমদর্শীরও।
সপ্তর্ষি না সমদর্শী।
আমার মনে হয় যে মানে এত সুন্দর মা ছেলের বন্ধন দেখানো হয়েছে। প্লিজ প্লিজ সবাই আপনারা ছবিটা দেখবেন, গরমের ছুটির একটা অন্যতম আকর্ষণ কিন্তু দাবাড়ু।
বাংলা ছবিতে স্পোর্টস ফিল্ম, ক্রীড়া বিষয়ক ছবি তো খুব একটা হয় না। এগারো দেখেছি আমরা, এর আগে অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় কোনি, গোলন্দাজ হয়েছে, কিন্তু জেনারেলি স্পোর্টস ফিল্ম অতটা হয় না। তো এই যে স্পোর্টস ফিল্ম হচ্ছে, এটা একটা দারুণ ব্যাপার এবং আমি চাই এরকম নানান নতুন জনরা নিয়ে কাজ হোক এবং নতুন ধরনের ছবি হোক।
এটাই তো খুব ইন্সপায়ারিং লাগছে, কারণ এই মানুষগুলো তো একসময় খুব গ্লোরি এনেছে, কিন্তু আমরা অর্ধেক মানুষই কিছু জানি না তার সম্বন্ধে। তাকে নিয়ে একটা ছবি হচ্ছে, এটা বাচ্চাদের পক্ষেও ইন্সপায়ারিং যে কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছানো যায়, এবং সম্মান দেখানো সব থেকে বড় কথা।
আর একটা শহর, কলকাতা শহর, যেখানে আমরা গড়িয়াহাটের কথা বলতে পারি, ফ্লাইওভারের নিচে ওইটুকু জায়গা, ওখানে সবাই বসে দাবা খেলে। হ্যাঁ, একটা দাবার একটা অদ্ভুত ঐতিহ্য ছিল আগে পাড়ায়, ক্লাবে, সর্বত্র। কাজে এই যে একটা গল্পের মাধ্যমে একটা লড়াই, একটা মধ্যবিত্ত পরিবার থেকে এত বড় একটা মানুষ হয়ে ওঠার গল্প, it's very inspiring.
হুম,
এবং আমি জানি না, আমরা নানা রকম নিজেরা, আমিও ছবি বানাই, ও ছবি বানাই, আমরা বড়দের গল্প বেশি বলি, ছোটদের নিয়ে গল্প বলা যে একটা বিশেষ দায়িত্ব উইন্ডোজ বারবার করে করছে, তার জন্য ওদের সারা বাংলার ওদের কৃতজ্ঞতা জানানো উচিত।
একদম বারবার করে করে যাচ্ছে। আমি পছন্দ করি।
ও খুব ভালো খেলে, আমি খেলি না, হেরে যাবো বলে, ও বলে বলে হারিয়ে দিতে পারে, দারুণ খেলে ও দাবা।
<laughs> ও তো রাজা।
এদের রানী একদম কোনো সন্দেহ।
<laughs>
কারণ ছোটবেলা থেকে আমার এরকম অনেক মেসো, কাকা, পিসি, তারা সবাই ছোটবেলা থেকে দাবা খেলতে পছন্দ করে। তো এটা একটা মানে আমাদের কালচারের মধ্যে অবশ্যই, আমাদের স্কুলেও দেখেছি যে সবাই দাবা খেলতে পছন্দ করে। তো ওই কারণে আমাকে কোনোদিন আলাদা করে টানেনি অবশ্যই, কারণ আমার বরাবরই ইন্টারেস্ট ছিল ক্রিকেট বা ফুটবলের দিকে। বাট আমার বিশ্বাস যে অনেকেই এই ছবিটা দেখে ইন্সপায়ার্ড তো হবেই, কারণ এটা একজন রিয়েল লাইফ আইকন, তার জীবনের উপরে বেস করা। সো সেই দিক থেকে তো অবশ্যই। মায়ের সাথে খেলার সময় তারা অধিকাংশ সময় মাকে হারিয়েও দিয়েছেন, কিন্তু মা খুব রেসপেক্টেড একজন মানে দাবার খেলোয়াড় আমাদের বাড়িতে, অন্তত আমাদের পরিবারে।
দাবাড়ু দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ ট্রেলারটা দেখে আমার এত সুন্দর লেগেছে আর গল্পটা এত মিষ্টি, মানে ভাইবটা এত ইন্টারেস্টিং, তো আমি দেখবার জন্য এক্সাইটেড যে কীরকম মোড় নেয় গল্পটা। দাবা খেলতে খুব একটা পারি না, কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমাদের ছোটবেলায় বাবা মা দাবা খেলতো আর আমি আর আমার দাদা এক একজনকে সাপোর্ট করতাম, তো খুব ইন্টারেস্টিং মেমোরিজ আছে ছোটবেলাকার। নৌকো, আমি একটু মানে সেটাই মনে হচ্ছিলো, ভাবছিলাম। সো নৌকো is something like go with the flow or like নৌকো দাবাতেও খুবই সোজা চলে আর কি।
ডিফারেন্ট কিছু ট্রাই করা, এই এখানেও তাই একদম আনকমন একটা সাবজেক্ট নিয়ে এসছে। তো শিবুদাদেরও আর কি সাহসটা তো ডেফিনেটলি আছে, নতুন কাউকে নতুন কিছু দিয়ে কাজ করতে দেয়, উৎসাহ দেয় ওরা।
ভীষণই এক্সাইটেড আমি। উইন্ডোজের যে কোনো সিনেমাতেই খুব এক্সাইটেড থাকি, আজকে একটু বেশি এক্সাইটেড। সব চেনা লোকদের দেখবো এবং সত্যি কথা বলতে এই গল্পটা দেখে ভীষণ ইন্টারেস্টিং লেগেছে, দাবাড়ুকে নিয়ে গল্প, তো দেখা যাক কি হয়।
দর্শকের ভালোবাসায় আমরা প্রত্যেকবারই সেই ভালোবাসা পেয়েছি। আমি মনে করব যে Bangla Cinema প্রেমী দর্শকরা উইন্ডোজকে এইভাবেই ভালোবাসবেন, এইভাবেই পাশে থাকবেন, এভাবেই আমরা দর্শকের সঙ্গে একসাথে এগিয়ে যাব। আমাদের পথ চলা শুরু হয়েছে দু হাজার এগারো সাল থেকে, সেইভাবেই এগিয়ে যাব। মে মাসে তো আমার জন্মদিন, তো সেই কারণে আমার মনে হয় যে এটা উইন্ডোজের জন্য থাকা উচিত প্রত্যেক মে মাসে।
এটা আমাদের এটা আমাদের উপহার শিবুকে। প্রত্যেক মে মাসে আমরা একটা ভালো ছবি দিই শিবুকে, যাতে শিবু খুশি থাকে।
এক্স্যাক্টলি, আমি দাবার বোড়ে, আমি হচ্ছি বোড়ের চাল। কেন বোড়ে আস্তে আস্তে গিয়ে কিন্তু কুইন হয়ে যায়, বোড়ে কিন্তু সব থেকে শক্তিশালী প্লেয়ারটা হয়ে যায়। তো সেই কারণে কুইন চালনা করে বোড়েকে, আর বোড়ে আস্তে আস্তে গিয়ে কিন্তু ওইখানে পৌঁছয়। তো আমি হচ্ছি বোড়ে নন্দিতা রায়ের, নন্দিতা রায় আমাকে চালনা করবেন, আর আমি অলওয়েজ কুইনের, মানে কুইন যা বলবেন আমি তাই মেনে নেব।
আমাকেও সিলেক্ট করতে বলেছে, আমি কুইনই সিলেক্ট করেছি।
<laughs>
আমি মারাত্মক আশাবাদী, কারণ আজকে আমি নন্দনে গেছিলাম, প্রচুর লোক, লোকের প্রচুর পজিটিভ ফিডব্যাকস পেয়েছি এবং এটা এতটা মানে যে খেলাটা আর কি মানুষ অতটা ভাবে জানে না, এবং সেই খেলাটা আমার মনে হয়েছে যে পর্দায় তুলে ধরা would be very interesting. And এই খেলার বহুত বড় কিছু ইতিহাস আছে আর কি, মানে এই খেলাটাই আবিষ্কার করেছিল মন্দোদরী শুধুমাত্র একটা যুদ্ধকে থামাতে। তো এই খেলাটা, এই খেলাটার না মানে খেলার বাইরেও আরও অনেক আরও অনেক জিনিস আছে, যেমন আজকালকার দিনে অ্যালজাইমার্স হলে তাদেরকে দাবা খেলাচ্ছে, আজকালকার দিনে যাদের ব্রেন হ্যামারেজ হয়েছে তাদেরকে দাবা খেলাচ্ছে, জুভেনাইল হোমে দাবা দাবা খেলাচ্ছে। তো আমার মনে হয়েছিল এরকম একটা খেলা যেটা মানুষকে মানসিকভাবে মানে মানসিকভাবে আপলিফট করে, তো আমার মনে হয়েছিল এই খেলাটাকে পর্দায় ধরা উড বি ভেরি ইন্টারেস্টিং। তার উপর সূর্যশেখর গাঙ্গুলির জীবন মারাত্মক আপস অ্যান্ড ডাউনসের একটা জীবন, তো তা সেইটা শুনে আর কি আমার মনে হয়েছিল এই ছবিটা দর্শকদের ভালো লাগবে। এবং আপাতত যেটুকু ফিডব্যাক পাচ্ছি, পজিটিভ ফিডব্যাক পাচ্ছি। তো কালকে থেকে ছুটি পড়ে যাচ্ছে সবার, তো আশা করছি এই গরমের ছুটিতে সবাই মিলে হল ভরিয়ে দাবাড়ু দেখবে।